আমেরিকাতে যেহেতু চাউমিন পাওয়া যায় না, সেই দুঃখটা দূর করার জন্য আমি এই প্যান্টিক ক্যান্টন নুডলসটা নিয়ে এসেছিলাম। আর এটার স্বাদ কিন্তু খুব ভালো। আর রান্না করার স্টাইলটা একটু ডিফারেন্ট, অন্যান্য নুডলসগুলো থেকে একটু আলাদা। তো আপনাদের দেখাই কিভাবে এটা রান্না করতে হয়। তো সবার প্রথমে ভেজিটেবলসগুলো আমরা কেটে নেব। আচ্ছা, এখন তো শীতকাল, এখন তো ভালো রকম প্রায় সমস্ত সবজি পাওয়া যায় দেশ বিদেশ সমস্ত জায়গায়। তো যতটা পারবেন বেশি বেশি করে ভেজিটেবলস অ্যাড করবেন। আপনাদের বাচ্চারা যদি ভেজিটেবলস না খেতে চায় তাহলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি ওরাও কিন্তু ভালোভাবে খেয়ে নেবে। আর আমি এই নুডলসটাতে একটুখানি যদি চিকেনের স্টক দেওয়া হয় তাহলে ভালো, যদি বাড়িতে থাকে স্টক কিউব দিলেও হয়, কিন্তু বাড়িতে ছিল না, তো আমি তাই বাড়িতেই একটু চিকেন ছিল, তো সেটা দিয়ে একটু চিকেন স্টক বানিয়ে ব্যবহার করব। আর আপনাদের কাছে না থাকলে প্লেন জল ব্যবহার করতে পারেন, কিন্তু যদি একটু চিকেন স্টক দেওয়া হয় তাহলে টেস্টটা কিন্তু আরও বহু গুণে বেড়ে যায়। আর এই যেহেতু সলিড পিসটা ছিল এটাও একটু দিয়ে দিলাম, পুরোটা না ফেলে। আর এখানে কিছু চিকেন আমি কেটে নিচ্ছি। চিকেনগুলো রেফ্রিজারেটরে ছিল, তো তাই প্রচণ্ড ঠান্ডা ছিল, ঠান্ডা চিকেনটাই কেটে নিলাম। এখানে কিছু গ্রিন অনিয়ন্স, একটু আদা রসুন কুচি নিয়ে নিয়েছি। এই যে এটা হলো এই প্যান্টিক ক্যান্টন নুডলস। এবার প্রথম ট্রাই করে দেখব, আমি নিজেও জানি না, মানে জানতাম না কীরকম খেতে, কিন্তু খাওয়ার পর আমার বেশ ভালো লেগেছে। তারপর ভেজিটেবলসগুলো একে একে দিয়ে দেবেন, যেমন পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে গেলেই চিকেনটা দিয়ে দেবো। আসলে বাচ্চারা যখন চিকেন বা কিছু একটু ডিম দিয়ে দেওয়া হয় যে কোনো জিনিসেই, তারা কিন্তু খুব মজা করে সেগুলো খেয়ে নেয়, আর বড়রাও তাই। তো আমি সবজি খেতে খুব ভালোবাসি, তো আমি সেই জন্য চেষ্টা করি সমস্ত রকম নুডলস বা র্যাপ বা যাই কিছু বানাই তাতে যেন একটু করে সবজি থাকে। তারপর সবজিগুলো তুলে রেখে দেবো। সবজিতে শুধু একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। আর গোলমরিচ গুঁড়োটা কিন্তু হজমে খুব হেল্প করে, কারণ শীতকালে যেহেতু এখানে মাইনাস টেম্পারেচার থাকে, বাইরে বেরোনো হয় না, তাই গোলমরিচটা একটু বেশি করে খাওয়াই ভালো, তাহলে কিন্তু হজমে অনেকটা সাহায্য করে। আর এই একটু ওয়েস্টার সস আর একটু সিজন চিলি সস আমার কাছে ছিল, সেটাই দিলাম। আর ওই চিকেন স্টকটা দিয়েছি দেখলেনই, আর অল্প একটু নুন দিলাম। এখানেই হচ্ছে ট্রিকটা, সেটা হচ্ছে নুডলসটা কিন্তু ওইটুখানি জলেতেই পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আপনাদের দেখে মনে হতে পারে জলটা কম, কিন্তু সবজির যে জলটা থাকবে সেটা নুডলসের সাথে মিশলে এই যে দেখুন নুডলসটা অলরেডি কিন্তু নরম হয়ে গেছে। এই নুডলসটা যদি আপনি খুব বেশি পরিমাণে স্টক ইউজ করেন বা জল ইউজ করেন তাহলে কিন্তু একদম পুরো ভাতের মতন গলে যায়, তাই জলের পরিমাণটা একদম কম রাখতে হয়। আর বেশ ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে একটু লেবু ছড়িয়ে দিলেই খেতে খুব ভালো লাগে।